জি, আমার নাম হচ্ছে যে আসাদ হক মৃধা, ডাকনাম হচ্ছে রিফাত। তো আমি এখানে আসার আগে আমি টিবি আক্রান্ত ছিলাম। গত বছর এই বছরের শুরুতে আমার পুনরায় আবার টিবি ধরা পড়ছে। এর আগে 6 মাস আগে আমি টিবি ওষুধ নিয়েছিলাম, কিন্তু সুস্থ হইনি। এই বছর আমার এসএসসি পরীক্ষা দেওয়ার কারণে আমি খালামণির বাড়িতে বেড়াতে আসলাম। আসার পর আমার মামার সাথে দেখা হলো। মামা বললো যে এখানে একজন যোগা শেখায়, ওনার কাছে গেলে হইতে পারে আমার রোগটা একটু তাড়াতাড়ি সুস্থ হবে। আসার পর গত ৫ দিন আগে আমি এখানে আসলাম। আসার পর দেখি যে যোগা করলাম। করার পর ৫ দিন পর দেখি আমার ক্লান্তি ভাবটা নাই। তার সাথে আমি আগের থেকে একটু বেশি দৌড়াতে পারি। এছাড়া আমার আগে বিষণ্ণতা ভাব ছিল, সেটা এখন নাই। আর হচ্ছে যে আমার আগের থেকে একটু বডিটা একটু ফ্লেক্সিবল হয়েছে। আজকে সহ ৫ দিন হলো। এছাড়া আমার ইনশাল্লাহ ১ মাস করলে আশা করি আমি আগের তুলনায় একটু বেটার ফিল করবো। আর তার সাথে আমার ওষুধ চলতেছে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই যে বলতেছিলে যে তোমার ক্লান্তি ভাব কাজ করে, ক্লান্তি ভাব ছিল কিংবা তুমি ডিপ্রেশন ফিল করতে, দৌড়াইতে পারতো না। টিবি রোগের সাথে এটার কি কানেকশন? মানে এটা হলে কি টিবি রোগ হলে এই প্রবলেমগুলো বেশি হয়, দৌড়াইতে পারবে না?
হ্যাঁ, টিবি হয়ে যায়। টিবি হচ্ছে যে মূলত যে বিভিন্ন জায়গায় হইতে পারে, এছাড়া ফুসফুস হইতে পারে। তো হওয়ার পর মূলত হচ্ছে যে ফুসফুস একটু দুর্বল হয়, তারপর হচ্ছে যে ওজন কমে যায়, ঠিকমতো খাওয়া দাওয়া হয় না, আর সবসময় খাওয়া দাওয়া না করা সবসময় ক্লান্তি ভাবটা থাকে।
ও, তার মানে এটা বলতে চাচ্ছ যে ৫ দিন যোগা করার পর তোমার এই ক্লান্তি ভাবটা চলে গেছে, ডিপ্রেশন চলে গেছে।
জি, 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 জি।
আর ওই যে ওজনের ব্যাপারে, মানে এই ওভারঅল ৫ দিনে তুমি যেটা বলতে চাচ্ছ যে তোমার এই ক্লান্তি ভাব চলে গেছে এবং <clears throat> হ্যাঁ।
হ্যাঁ, আগের থেকে একটু বেটার ফিল করতেছি। আর তাছাড়া আগের থেকে একটু বেশি খাবার খেতে পারতেছি।
বাহ! তাহলে কি তুমি কি মনে করো, যেহেতু তোমার এখানে আর সময় নাই, তুমি চিটাগং থেকে আসছো, এখানে যে ৫ দিনে যে পরিমাণ যোগা শিখছো, তুমি কি মনে করো যে আগামী ১ মাস যদি তুমি রেগুলার প্র্যাকটিস করো তোমার এই টিবি রোগটা চলে যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সব কিছু।
ওষুধ ছেড়ে দিয়ে বাঁচতে পারবা বলে মনে করো?
জি, জি, জি।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ। আমাদের হাতে আর সময় নেই, যার কারণে শর্ট টাইমে ওর ভিডিওটা নিতে হয়েছে।